আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। একজন নারীর জন্য পর্দা কত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেন তখন মাটি দিয়ে তার যে শরীরের আকার আকৃতি এগুলি সৃষ্টি করে একটি নির্দিষ্ট স্থানে রেখে দেন। নির্দিষ্ট সময়ে পরে আল্লাহ তাআলা সেই দেহের ভিতরে রূহ ফুৎকার করেন এবং সেই দেহের মধ্যে যখন প্রাণ আসে তখন তাহা জীবিত হয় এবং উঠে দাঁড়ায়। কিন্তু আল্লাহ তাআলা হাওয়া আলাইহিস সালাম তাকে এভাবে পুতুলি বানিয়ে তাকে কোথাও রেখে দেননি, বরং তাকে এক মুহূর্তে সেই জান্নাতের ভিতরে তাকে সৃষ্টি করা হয়। কেন? একজন নারী যখন সেই আকৃতি রেখে দেওয়া হবে তখন তাকে দেখতে তেমন সুন্দর মনে হবে না। অর্থাৎ সেটাকে আল্লাহ তাআলা পছন্দ করেননি যে একজন নারী তার ইজ্জত সম্মান নষ্ট হোক। এই জন্য আল্লাহ তাআলা চেয়েছেন যে আদম আলাইহিস সালাম তাকে স্বাভাবিকভাবে সৃষ্টি করেছেন তথা মাটির মাধ্যমে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে তার আকৃতিকে জমিনের মধ্যে রেখে দিয়েছিলেন, কিন্তু হাওয়া আলাইহিস সালামের সাথে এরূপ করেননি। তো এখান থেকে বোঝা যায় যে নারীদেরকে আল্লাহ তাআলা তিনি চাচ্ছেন যে তারা যেন পর্দার ভিতরে থাকে। কোরআন করিম এর মধ্যে বিভিন্ন পুরুষের নাম এসেছে, কিন্তু নারীদের নাম সচরাচর আসেনি। শুধুমাত্র একজন মহিলার নাম কোরআনের মধ্যে এসেছে, তিনি হলেন হযরত মারিয়াম আলাইহিস সালাম। তাছাড়া অন্য কোনো নারীর নাম কোরআনের মধ্যে আসেনি। এটাও প্রমাণ করে যে নারী সে গোপন বিষয়, যে সে যত গোপনে থাকবে নিরাপদে থাকবে, আর যত সে প্রকাশ্যে আসবে, যত সে তার নিজের সৌন্দর্যকে প্রকাশ করবে, ততই সে হামলার শিকার হবে। যারা খারাপ দৃষ্টি দেখে, যারা আধ্যাত্মিকভাবে যারা অসুস্থ, তাদের খপ্পরে সে পড়বে, তাদের কুদৃষ্টির মধ্যে সে পড়বে। এই জন্য নারীদের সম্পর্কে বলা হয়েছে, যখন তুমি পরপুরুষের সাথে কথা বলো তখন তোমার ভাষা তেমন মধুরতা নিয়ে আসবে না। কেননা ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যার অন্তরের মধ্যে অসুস্থ রয়েছে সে তোমার প্রতি আকৃষ্ট হয়ে পড়বে। এই জন্য এখান থেকে বোঝা যায় নারী সে তার কণ্ঠের ক্ষেত্রেও সতর্ক থাকবে, নারী তার শারীরিক ক্ষেত্রেও সতর্ক থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোনকে লক্ষ্য করে বলেছিলেন যে আসমা, যখন একজন মেয়ে সে প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন তার শরীরের সৌন্দর্য যেগুলি রয়েছে এগুলি পরপুরুষ থেকে সে গোপন রাখবে। তো এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে নির্দেশ দিতেন তারা যেন তাদের ইজ্জত সম্মানকে ডেকে রাখে, ইজ্জত সম্মানকে হেফাজত করে। একটা নারী যখন সে তার নিজেকে গুছিয়ে রাখবে, সে পর্দার ভিতরে থাকবে, তাকে আল্লাহ তাআলা যে ইজ্জত সম্মান দিয়েছেন সে সম্মান হেফাজত হবে। আর যখন একজন নারী সে পর্দার ভিতরে থাকবে না, সে বাহিরে সে বের হয়ে পড়বে, সে জাহিলিয়াতের যুগের মতো সে তার সৌন্দর্যকে প্রকাশ করে বেড়াবে, তখন তার ইজ্জত সম্মানের উপরে আঘাত আসবে, তার জানমালের উপরে আঘাত আসবে, যা সচরাচর আমরা বিভিন্ন ঘটনা থেকে আমরা বুঝতে পারি। তো পৃথিবীর আল্লাহ তাআলা বিভিন্ন জিনিস সৃষ্টি করেছেন, বিভিন্ন ফল ফলাদি সৃষ্টি করেছেন, যেমন আম বলেন, তারপরে কাঁঠাল বলেন, লিচু, আর তারপরে আনারস, বাদাম, তো ইত্যাদি বিভিন্ন ফল ফলাদি যা রয়েছে, এগুলি দেখবেন এগুলি প্যাকেটিং করা, অর্থাৎ উপরে একটি তার আস্তর থাকে, উপরে কিছু থাকে, যেমন আমের খোসা রয়েছে, তারপরে আরও যেমন লিচুর খোসা রয়েছে। তার মানে এটা কেন? এই জিনিসটা সংরক্ষণের জন্য। তেমনিভাবে নারী তার সংরক্ষণের জন্য তাকে পর্দা দেওয়া হয়েছে। যতদিন পর্যন্ত সে তার পর্দার ভিতরে থাকবে ততদিন পর্যন্ত তার দাম থাকবে। যখন সে পর্দার ভিতর থেকে বের হয়ে পড়বে তখন ওই পরিমাণ তার দাম থাকবে না। যেমন কলার মতো, কলা যখন তার খোসা সহ থাকে তখন মানুষ দাম দিয়ে কিনে নেয়, কিন্তু সে কলা যদি খোসা থেকে বের হয়ে পড়ে, কলাকে যখন ছোলানো হয়, সে অবস্থা যদি বিক্রি করতে চায় কলার মালিক, তাহলে বেচাটা তার জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াবে। তেমনিভাবে আমাদের সমাজের অবস্থা কি, কিছু নারী রয়েছে এমন যাদেরকে বিবাহ করতে গেলে অনেক মোটা অঙ্কের সেই মোহর দিয়ে ইজ্জত সম্মানের সাথে সে নারীকে নেয়। আর কিছু নারী রয়েছে এমন যাদেরকে বিবাহ দিতে গেলে বাবাদের আরও কষ্ট করতে হয়, তারা আরও টাকা পয়সা দিয়ে সেই যৌতুক দিয়ে তাদেরকে বিবাহ শাদী পড়ায় দিতে হয়। মোট কথা হইল, আল্লাহ তাআলার নির্দেশ, যখন একজন নারী সে তার ঘর থেকে বের হবে, পর পুরুষের সামনে সে পর্দা করবে। যখন সে পর্দা করবে তার নিজেরই কল্যাণ হবে, নিজেরই লাভ হবে। কারণ এই কোরআন হলো মানুষের জন্য হেদায়াত, মানুষের সঠিক পথ দেখায়, মানুষকে নিরাপত্তার পথ দেখায়, মানুষের শান্তির পথ দেখায়। সেই কোরআনের মধ্যে পর্দার কথা এসেছে যে যেন নারীরা তাদের শরীরের মধ্যে বড় পর্দা, বড় কাপড় শরীরের মধ্যে রাখে, সে নির্দেশ এসেছে কোরআনের মধ্যে। সেই জন্য কোরআন দ্বারা পর্দা সাব্যস্ত, নারীদের পর্দা কোরআন দ্বারা সাব্যস্ত, নারীদের পর্দা নবীজির কথার মাধ্যমে সাব্যস্ত। এই জন্য পর্দাকে নারীরা বোঝা মনে করবেন না। পর্দাটা এটা আপনাদের নিজেদের উপকারের জন্য। আপনি পর্দা করে দেখুন আপনি কতটুকু নিরাপদে থাকেন, আর পর্দা ছাড়া দেখুন আপনি কতটুকু অনিরাপত্তায় ভোগেন। আপনার জানের উপরে আক্রমণ আসতে পারে, আপনার সম্পদের উপর আক্রমণ আসতে পারে। অহরহ ঘটনা আমাদের চোখের সামনে পড়েছে, আপনার সামনেও পড়েছে, আপনি নিজেও বিজ্ঞ। সেই হিসেবে বলবো, যথাসম্ভব নারীরা নিজেদেরকে গুছিয়ে রাখুন, নিজেদেরকে সতর্কতা সতর্ক স্থানে আপনি রাখুন, নিজেকে সতর্ক অবস্থায় রাখুন। আল্লাহ তাআলা তামাম পৃথিবীর সমস্ত মুসলিম নারীদের ইজ্জত সম্মানকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।